আসসালামু আলাইকুম। যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের সময় আমরা কিভাবে ঘরে বসে মেনিকিউর পেডিকিউর করব আজ তোমাদের খুব সহজ পদ্ধতিতে দেখাবো। যদি এই ধরনের একটা কিট তোমাদের হাতের কাছে থাকে, এটা হচ্ছে রাগা কোম্পানির। আর এটা এর একটা প্যাকেটে যে যতটুকু পরিমাণ আছে তোমার মেনিকিউর ও পেডিকিউর করা হয়ে যাবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলো আজ দেখাবো কিভাবে খুব সহজে এক দ্রুত হয়ে যায় কিভাবে তোমরা মেনিকিউর করবে। আসলে আমার বাসার পাশে কাজ চলতেছে, এর জন্য ভয়েস দিতে এই সকাল থেকেই চেষ্টা করতেছি ভয়েস দেবো, কিন্তু দিতে পারছি না। এখনও সেই শব্দটা মনে হয় আসছে। তো যাক, আমি প্রথমে পরিষ্কার পানি নিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো কুসুম গরম পানি নিয়ে নিই, এটা ঠান্ডা পানি। তো প্রথম যে এক নাম্বার যেটা, এখানে ছয়টার ছয়টা স্টেপে রয়েছে। তো ফার্স্ট স্টেপে এখানে আছে গোলাপের পাপড়ি আছে, তারপরে আছে জেল আছে, এখানে শ্যাম্পু আছে, সব মিলে কিন্তু এটার মধ্যে আছে সব কিছু, মানে একদম ডাস্ট। কিন্তু যখন আমরা ম্যাজিক ম্যাজিক বলের মতো পানিতে যখন দেবো একদম জেলি টাইপের, হয়তো দেখতে পাচ্ছ জেল। আর হাতটাকে এতটা সফট করে এটা দিয়ে আমরা দশ মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। আর হাতটাকে এভাবে নাড়াচাড়া করব যাতে হাতে মাসাজের মতো হয়, হাতে ব্লাড সার্কুলেশন বাড়ে। আর এই মেনিকিউর করার আগে আমাদের কি কি লাগবে সেটা তো একটা মেনিকিউর সেট লাগবে। তো এবার আমরা দ্বিতীয় স্টেপে রয়েছে হলো কিউটিক্যাল ক্রিম। এই ক্রিমটা আমরা নখে দেব, প্রত্যেকটা নখে দিয়ে নেব। এতে তোমার নখগুলো খুব সফট হবে আর ফাইল করতেও সুবিধা হবে, আর নখগুলো ভিতরে যে ময়লাগুলো আছে খুব সহজে ক্লিন হবে। এবার আমি পুষার দিয়ে হাতে নখগুলোকে পুশ করে নেব, তাহলে এরপরে কিন্তু এর নখের আকৃতি অনেক সুন্দর হয়। তো আসলে আমি ভিডিওটা অনেক তাড়াহুড়া করে মানে টেনে দিছি, কারণ একটা মেনিকিউর করতে বেশ সময় লাগে, প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় মেনিকিউর করতে। তো এইভাবে আমি যখন পুষার দিয়ে পুশ করার পর এখন একটা অরেঞ্জ স্টিক নিয়েছি, যে যাতে সাইডে যে কর্নারে যে ময়লাগুলো আছে সেগুলো আমরা পরিষ্কার করে নেব। এরপরে তোমাদের নখ কাটার মতো হলে তোমরা নখ কেটে নেবে, কেটে নখটা ফাইল করে নেবে।
এবার আবার এবার নিয়েছি আমি কিউটিকল কাটার। এই কিউটিকল কাটারটাও যাদের নখে আশেপাশে মরা চামড়া আছে, প্রত্যেকের নখে কিন্তু থাকে, হয়তো আমরা ওইভাবে দেখি না, কিন্তু মরা চামড়াটা কিন্তু থাকে। তো ওই কিউটিকল কাটার দিয়ে সুন্দর করে আমরা সাইড সাইড দিয়ে একদম ওই কিউটিকল কাটার দিয়ে ওই উপরের নখের যে মরা চামড়াগুলো পরিষ্কার করে নেব। থার্ড স্টেপে রয়েছে সল্ট। এই সল্টটা পানির মধ্যে দিলে হাতটা অনেকটা সফট হয়ে যাবে। আর হাত ভালো করে ভিজিয়ে বারবারই হাত মাসাজ করে নিতে হবে। আর এবার একটা ব্রাশ নিবে, যে কোনো ব্রাশ, যেমন আমাদের দাঁত মাজা আমরা টুথপেকের যে ব্রাশগুলো আছে ওটা দিয়েও তোমরা হাতের নখের সাইজ সাইডে তোমরা ব্রাশ করতে পারো, অথবা এ ধরনের ব্রাশ, আমি যে ব্রাশটা দেখাচ্ছি এই ধরনের ব্রাশ দিয়েও তোমরা ব্রাশ করতে পারো। তাহলে তোমাদের উপরে যে স্কিনে যে ডেড সেলগুলো আছে, ডেড সেলগুলো খুব সহজে এটা রিমুভ হয়ে যাবে। আর খুব ভালো করে, আসলে আমরা সবসময়ের জন্য মুখের যত্ন নেই, কিন্তু হাতের যত্ন নেওয়া হয় না। তো এবার আমি ফোর স্টেপ, ফোর স্টেপে হচ্ছে স্ক্রাব। আর স্ক্রাবের ক্ষেত্রে তোমরা যে কোনো স্ক্রাবও ব্যবহার করতে পারো। যদি বাসায় বসে তোমরা কেউ এরকম মেনিকিউর করতে চাও, যদি এটা না পাও তাহলে একদম খুব সহজে গরম পানির মধ্যে একটু শ্যাম্পু দেবে, তারপরে বেকিং সোডা দেবে, লবণ দেবে, লবণ দিয়ে লেবু দেবে বা কিছু গোলাপের পাপড়ি দেবে, দিয়ে ওটার মধ্যে হাত দশ মিনিট ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার পরে তারপর নখ ফাইল করে নেবে। এরপর মেনিকিউর পেডিকিউরের যে সেট আছে ওটা দিয়ে তোমরা নখের যে পুষার দিয়ে পুশ করবে, এরপরে কিউটিকল কাটার দিয়ে যে মরা চামড়াগুলো আছে সেগুলোই করবে। তো ফাইনাল এরপরে হচ্ছে মাস্ক আছে পাঁচ নম্বরে। এখন এই এই মাস্কটা আমরা দিয়ে দশ মিনিট রাখবো। এই দশ মিনিট রাখার পর তোমরা যদি অন্য কোনো মাস্ক ব্যবহার করতে পারো সেটাও করতে পারো। আমি দুইটা অপশনই তোমাদের বলে দিচ্ছি, যাতে যাদের কাছে এটা নাই তারা পাশাপাশি কীভাবে করবে। এরপর হচ্ছে মাসাজ ক্রিম। এটা হলো সবচেয়ে লাস্ট মুহূর্ত, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। মাসাজ ক্রিম দিয়ে কিন্তু খুবই ভালো করে মাসাজ করতে হবে, কারণ মাসাজটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। একদম ঘড়ির কাঁটা ধরে দশ মিনিট ধরে তোমরা মাসাজ করবে, আর অ্যান্টি ক্লক ক্লকওয়াইজে মাসাজটা করবে। আর এই মাসাজটা আসলে একা করা খুবই কষ্ট হয়ে যায়, কারণ একজন যদি করে দেয় তাহলে মাসাজটা নিচ থেকে উপর দিকে প্রত্যেকটা হাতের এই মাসাজও যেমন ফেসিয়ালে আমাদের যে স্টকগুলো রয়েছে আর মেনিকিউর পেডিকিউরও আমাদের এই স্টকগুলো আছে। এরপর লাস্ট ফিনিশিং আমাদের যখন মাসাজ দশ মিনিট করা হয়ে যাবে, এরপর আমরা নিয়ে নেব একটা নেল বাফার। আর এই বাফারটা এক পাশে কিন্তু ধার আছে। যারা ওই যে তোমরা নখ এক্সট্রা নখ পরন পড়তে চাও, মানে নেল, সেটার জন্য ধারালার সাইড দিয়ে আগে ধার দিয়ে তারপরে ওই নখগুলো পরতে হয়। আর এটা শাইনিংয়ের জন্য এক সাইড আছে শাইনিং, দেখবা হাতটা কতটা, নখগুলো কতটা শাইনিং। তা আমার হাতে তো একটু নেল পালিশ আছে, এটার জন্য হয়তো কতটুকু দেখা যাচ্ছে জানি না, কিন্তু সাদা যাদের হাতে কোনো কিছু নাই তাদের হাত কিন্তু অনেক সুন্দর হয়, একদম চকচক চকচক করে। তা মোটামুটি তোমাদের যতটুকু ধারণা দেওয়ার দিতে পারছি কিনা জানি না। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর মোটামুটি এই সেটটা থাকলে তোমরা দুইবার মেনিকিউর পেডিকিউর বাসায় বসে করতে পারবে। দামও বেশি না, খুব যে বেশি দাম তাও না। তা যে পর্যন্ত আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।